হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমরা তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যেও। আমি অনেক দিন পর লাইভে আসলাম, প্রায় দু তিন সপ্তাহ লাইভে আসা হয়নি। তোমরা যদি কেউ অনলাইনে থেকে থাকো প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো একটু বলো। জানি এই টাইমে হয়তো তোমরা কেউ অনলাইন হও না, যদি কেউ হয়ে থাকো তাহলে প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যেও। তোমরা দেখতে পাচ্ছ আমি নতুন নতুন কমেডির ভিডিও ছাড়ছি, তা তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও। ভালো লাগলে আরও চেষ্টা করবো নতুন নতুন ভিডিও ছাড়ার। অ্যাক্টিং হয়তো অত ভালো হচ্ছে না, তাও চেষ্টা করছি। আর তোমরা যারা যারা লাইক কমেন্ট করছো তাদের সকলকে অসংখ্য thank you, thank you so much আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আরও নতুন নতুন বন্ধুরা পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি তোমরা একটু জয়েন্ট হয়ে যেও। আর আমার কথা শুনতে পাচ্ছ নাকি একটু বলে দিও, তাহলে আমি বুঝতে পারবো। আর প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও। হ্যালো, হাই, কেমন আছো সবাই? हाँ, मैं बहुत अच्छा हूँ, आप कैसे हो? अच्छी हूँ, आप कैसे हो? बहुत दिनों के बाद आए हम आप लोगों से बात करने के लिए। हम्म, थोड़ी जल्दी से ज्वाइंट हो जाइए। और कैसे हैं आप लोग सब?
और जो जो जॉइंट हो रहे हैं सबको thank you so much. যারা যারা আসছো লাইভে তারা একটু লাইভটাকে লাইক করে দিও, আর যারা নতুন আসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও একটু জানিয়ে যেও, তাহলে ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও বানাবো, চেষ্টা করব। दिल्ली से आप देख रहे हो, thank you so much. मेरा चैनल को अगर सब्सक्राइब नहीं किए हो तो प्लीज़ सब्सक्राइब कर दीजिए। लाइव को थोड़ा लाइक कर देना। जो যারা যারা দেখছো তারা একটু লাইভটাকে লাইক করে দিও। অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করো, বেশ ভালো লাগে, কিন্তু এমন এক একজন কমেন্ট করো তার না রিপ্লাই দেওয়া যায় না পড়া যায়, সেটাকে ডিলিটই করে দিতে হয় লাস্টে। একটু সুন্দর কমেন্ট করো না, যখন আমি তোমার সাথে সুন্দরভাবে কথা বলছি তাহলে সুন্দর কমেন্ট করো। যারা যেভাবে ভিডিও করে বা যারা যেভাবে আসে লাইভে তাদের সাথে তেমন কমেন্ট করো। যারা তোমার সাথে ভালো কথা বলছে তাদের সাথে ভালোই কথা বলার চেষ্টা করো, কেননা সে ভালোভাবে এসছে তোমার সাথে কথা বলার জন্য। এখন তোমরা যদি বাজে বাজে কমেন্ট করো সেখানে তো তার রিপ্লাই দেওয়া সম্ভব নয়, আর সেটা দেখতেও বাজে লাগে। কই গেলে বন্ধুরা, সবাই জয়েন্ট হলে আবার সবাই একসাথে গায়েব হয়ে গেলে, আবার আসছো, একটু লাইভটাকে লাইক করে দিয়ে যাও।
ওই গেলে সব, এই জয়েন্ট হলে এই গায়েব হয়ে গেলে। হয়তো আমার সবসময় আসা হয়ে ওঠে না, তাও যখন আসি তাও একটু জয়েন্ট হতে পারো, কথা বলতে ভালো লাগবে। জানি আমি অনেক দিন আসিনি, আমার এখানে অনেক ভাই হয়েছিল, বন্ধু হয়েছিল, তারা খুব ভালো ছিল, সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো অনেকদিন আমি আসতে পারিনি, তারাও এখন জানি না দেখতে পাচ্ছি কিনা। আর তোমরা যদি শুনতেও না পাও সেটাও আমাকে একটু বলে দাও, আমি বুঝতে পারবো না না হলে। হুম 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 হুম। তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে? ওখানে না, সরি, কাদের কারা কারা যারা যারা যেখানে থাকো সেখানে, মানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আমাদের এইদিকে তো খুব বৃষ্টি হচ্ছে। কে কে জয়েন্ট আছো একটু কমেন্ট করে দাও, কে কোথা থেকে দেখছো সেটা তো বলতে পারো। আমি আছি কিছুক্ষণ, তোমরা তাড়াতাড়ি একটু জয়েন্ট হও।
স্ক্রিন এরম হয়ে গেল কেন? নেটওয়ার্ক তো প্রচণ্ড প্রবলেম করে, বোঝাও যায় না কে কোথা থেকে দেখছো না দেখছো, অতটা আসেও না। আর তোমরা যদি না বলো সেখানেও আমি বুঝতে পারবো না কে কোথা থেকে দেখছো না দেখছো। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। চলো তোমাদের সাথে পরে কথা হবে, কেউ জয়েন্ট হচ্ছে না যখন। ঠিক আছে, চলো, টাটা।